বন্যার স্থানীয় সমাধানের দাবিতে মৌলভীবাজারে মানববন্ধন। সিলেট বিভাগের বিল ও হাওর খনন, বুড়িকিয়ারী বাঁধ অপসারণ, হাওরের জলজ উদ্ভিদ রোপণ ও বন্যার স্থানীয় সমাধানের দাবিতে মৌলভীবাজারে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার ১৫ই জুলাই দুপুরে মৌলভীবাজারে কাওয়াদিঘি হাওর রক্ষা আন্দোলনের উদ্যোগে মৌলভীবাজারের প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধনের আয়োজন হয়। সংগঠনের আহ্বায়ক ASM Saleh সুলহের সভাপতিত্বে ও সদস্য সচিব খসরু চৌধুরীর উপস্থাপনায় বক্তব্য রাখেন সিনিয়র সাংবাদিক সরোয়ার আহমেদ, কাওয়াদিঘি হাওর রক্ষা আন্দোলনের যুগ্ম আহ্বায়ক কৃষক নেতা আলমগীর হোসেন, সাংবাদিক হোসাইন আহমেদ, লোকমান খান নবীন, বীর মুক্তিযোদ্ধা রঞ্জিত কুমার বিশ্বাস, বাপা সাধারণ সম্পাদক শিব প্রসজ ভট্টাচার্য, ওয়ার্কার্স পার্টির জেলার সাধারণ সম্পাদক তাপস ঘোষ, আমার গৌরব ফাউন্ডেশনের মৌলভীবাজার জেলার সভাপতি আলতাফুর রহমান, মাওলানা মকবুল হোসেন খান, আখাইলকুড়া ইউনিয়নের কৃষক নেতা লোকমান খান নবীন, আব্দুল লতিফ শামসুদ্দিন মাস্টার, রাজগড় উপজেলার পাঁচগাঁও ইউনিয়নের শামসুল হক, হাকালুকি হাওরের পাড়ে কৃষক মোহাম্মদ এলাচ মিয়া, মানিকুল ইসলাম রহিম, কৃষক নেতা লায়েক আহমেদ, রেজাউল করিম বেগ ও ছাত্র প্রতিনিধি আবু তালেব চৌধুরী সহ কৃষক, শ্রমিক, হাওর পাড়ের বাসিন্দা সহ বিভিন্ন শ্রেণী ও পেশার লোক উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, মৌলভীবাজারকে বন্যা থেকে রক্ষা করতে হলে পরিকল্পিতভাবে এ জেলার হাওর, নদী, খাল ও বিল খনন করতে হবে। বিশেষ করে হাকালুকি হাওরের বুড়ি কেয়ারি বাঁধ অপসারণের দাবি জোরালোভাবে উপস্থাপন করেন বক্তারা। তারা আরও বলেন, বন্যা এলে তাড়াহুড়ো করে অস্থায়ী কিছু কাজ হয়, পরবর্তীতে আর কোনো কাজ হয়নি। কর্মকর্তারা, জনপ্রতিনিধিরা ভুলে যান। মাঝে মধ্যে খননের জন্য বরাদ্দ এলেও এ কাজ পরিপূর্ণভাবে করা হয়নি, হরিলুট হয়ে যায়। বন্যায় অস্থায়ী সমাধান নিয়ে সংশ্লিষ্ট কর্মকর্তারা ও মৌলভীবাজারের জনপ্রতিনিধিদের দৃশ্যমান কোনো তৎপরতা নেই। এদিকে বৃহত্তর সিলেট বিভাগের বন্যার জন্য কিশোরগঞ্জের মিঠামইন বাঁধকে দায়ী করছেন বক্তারা। বক্তারা আরও বলেন, হাওরকে ধ্বংস করার জন্য শিল্পপতিরা হাওরের মধ্যে কারখানা স্থাপনের চিন্তা করছেন। আমরা জানতে পেরেছি ইতিমধ্যে তারা অনেক জায়গা কিনেছেন। হাওরের মধ্যে কোনো অবস্থাতে এ জেলার কৃষকরা কারখানা স্থাপন করতে দেবেন না। তথ্য ও চিত্রে মৌলভীবাজার থেকে তিমির বণিক।